আপনাদের মধ্যে একটা অন্যরকম এখন উচ্ছ্বাস আছে আগ্রহ আছে দেশের জন্য আপনারা কাজ করতে চান স্বপ্ন দেখছেন তো আমাদের রাজনীতিবিদ হিসেবে দায়িত্ব হচ্ছে এই যারা দেশের জন্য কাজ করতে চায় আহ দেশ নিয়ে স্বপ্ন দেখছে তারা যাতে একটা সুস্থ সুন্দর পরিবেশের রাজনীতিতে সম্পৃক্ত হতে পারে সেই ব্যবস্থাটা করে দেয় এক্ষেত্রে আমরা নাগরিক বারো থেকে প্রস্তাব করেছিলাম যে কমানো ষোলোতে নিয়ে আসা কিছু চেঞ্জ যদি না আসে তাহলে আমরা শুধু বলবোই তরুণরা রাজনীতি আগে যুক্তরাজ্যে পাশ হয়েছে যে আগামী নির্বাচন থেকে ষোলো বছর যারা বয়সে তারা ভোট দিতে পারবেন আহ বেশ কয়েকটা দেশে আছে ইন্দোনেশিয়াতেও নিচে যারা আছে তারা ভোট পারে আমরা যেহেতু খুব তরুণ একটা দেশ ভোট দিতে পারার মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে যুক্ত করে ফেলা নারীরা যারা অভ্যুত্থান সামনে থেকে নিযুক্ত দিয়েছেন নারীরা যারা সামনে থেকে নিযুক্ত দিয়েছেন তাদেরকে অন্তর্ভুক্ত প্রয়োজন এবং এই একটা বর্তমানে যে পদ্ধতি যেখানে দল নমিনেট করছে নারীদেরকে সেখানে কিন্তু সেই নারী সাংসদের দায়বদ্ধতা দলের সেই নেতার প্রতি থাকে যে তাকে নমিনেশন দিচ্ছে জনগণের প্রতি থাকে। এবং যেহেতু তার নিজস্ব আসন নাই

খুব শক্ত হওয়া উচিত আর আমরা বিশ্বাস করি যে রাজনীতি আর আগের থাকবে না আগে যেমন বিশেষজ্ঞের রাজনীতি ছিল সেই রাজনীতি চলবে না রাজনীতি বদলে গেছে এবং রাজনীতি বদলে গেছে